আসসালামু আলাইকুম, BD Engineers Zone YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে আজকে আমরা সমাধান করব ফান্ডামেন্টাল অফ ইলেকট্রিক্যাল সার্কিটের Chapter 11-এর practice problem 11.7। Practice problem 11.7-এ বলা হয়েছে, find the RMS value of the current waveform of figure 11.15. If the current flow through a 9 ohm resistor, calculate the average power absorbed by the resistor. আমাদের এই টাইপের প্রায় তিনটা অঙ্ক করা হয়েছে। এই অঙ্কটা আমাদের বাকি ছিল, করা হয়েছিল না, এই জন্য আমরা আজকে এই অঙ্কটা সমাধান করবো ইনশাআল্লাহ। এই টাইপের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের যেটা লক্ষ্য রাখতে হয় সেটা হচ্ছে আমাদের ঢাল নির্ণয় করতে হয়। যেমন এখানে আমাদের একটা ওয়েভ ফর্ম আছে, আমরা এর পূর্বে সাইন ওয়েভ বা যেটা আমাদের স্কোয়ার ওয়েভ, এই ওয়েভগুলোর আমরা সমাধান করছি বা RMS Value বের করা হয়েছে। আজকে আমাদের যেটা এখানে ট্রায়াঙ্গুলার দেওয়া আছে, আমাদের এই ধরনের শেপের যে RMS Value হয় সেটা আমরা বের করব। তাহলে আমরা এই অঙ্কের ক্ষেত্রে যেটা খেয়াল করতে পারছি সেটা হচ্ছে আমাদের এখানে একটা জিরো আছে, তার মানে এটা আমাদের 0 0 পয়েন্ট, আর এখানে আমাদের এক্স এর ভ্যালু কত, এক্স এর ভ্যালু এখানে 1, কারণ এখানে এক্স এর ভ্যালু 1 আর এখানে ওয়াই এর ভ্যালু হচ্ছে 60, আর এখানে আমাদের এক্স এর ভ্যালু 2 আর ওয়াই এর ভ্যালু এখানে আমাদের 0। এখানে আমাদের কন্ডিশন আছে দুইটা, যে আমাদের 0 থেকে 1 পর্যন্ত যায়, 1 থেকে 2 পর্যন্ত যায়, আর বাদ বাকিগুলো আমাদের সেম ক্রাইটেরিয়া, 2 থেকে 3, 3 থেকে 4 এভাবে যায়। যেহেতু আমাদের সাইন ওয়েভগুলো একই রূপ দেখতে, sorry sine wave triangular wave একই রূপ দেখতে, সেহেতু আমরা যদি একটার বের করি তাহলে প্রত্যেকটা সেম হবে। তো এক্ষেত্রে আমাদের যে ওয়েভ ফর্ম আছে সেটা 0 থেকে 1 পর্যন্ত এবং 1 থেকে 2 পর্যন্ত ঢাল নির্ণয় করলে আমরা এটা মানটা পেয়ে যাব। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এদিকে আমাদের টি এর ভ্যালু আর এদিকে আমাদের টি এর ভ্যালু আর উপর দিকে আছে আমাদের আই এর ভ্যালু। তার মানে আমাদের এক্স সমান হবে টি আর ওয়াই সমান হবে হচ্ছে আই. এখন আমরা কনসিডার করব দুইটা কন্ডিশনে।
কনসিডার 0 থেকে টি 1। তাহলে 0 থেকে 1-এর আমরা প্রথমে কনসিডার করলাম। এক্ষেত্রে আমরা সরাসরি সূত্র পেলাম, আমরা জানি ঢাল নির্ণয় সূত্র কীরকম, y minus y1, y1 minus y2 equal x minus x1, x1 minus x2। আমরা এটা বিভিন্নভাবে বের করতে পারি, আমাদের আরেকটা শর্টকাট ফর্মুলা আছে, আমরা সেইভাবে বের করতে পারি, কিন্তু বোঝার সুবিধার জন্য আমি এই ফর্মুলাটাই ইউজ করছি। তাহলে আমাদের এই 0 থেকে 1-এর ক্ষেত্রে আমাদের y সমান হবে হচ্ছে I minus y1, এখানে আছে আমাদের কত, 0 আছে, তাহলে 0, y1 এর মান হচ্ছে 0 মাইনাস 16 ইকুয়াল x এর মান আমাদের জানি আমরা হচ্ছে t minus x1 এর মান এখানে 0, x1 এর মান 0 মাইনাস x2 এর মান এখানে হচ্ছে 1, এটা আমাদের x2, এটা আমাদের x1। ওকে, তাহলে আমরা এখান থেকে আমরা বের করতে পারি I minus 16 t minus 1, I সমান হচ্ছে 16t। এটা গেল আমাদের প্রথম অবস্থায় কনসিডার কন্ডিশনের ক্ষেত্রে। এখন কনসিডার হচ্ছে, কনসিডার 0 থেকে, সরি 0 না, 1 থেকে টি থেকে 2, 1 থেকে 2 পর্যন্ত। সেক্ষেত্রে আমরা সেম ফর্মুলাটা ইউজ করবো, y minus y1, y1 minus y2, x minus x1, x1 minus x2। এখন আমরা এটাকে x1 ধরবো, এটাকে x1 x2 ধরবো, এটাকে y1, ও সরি এটা x1 y1 x2 y2। সেক্ষেত্রে আমাদের ডাটাগুলো কি হবে, y এর মান তো i y আছে, মাইনাস y1 এর মান এখানে 16, y1 এর মান 16 মাইনাস 0, x এর মান t minus x1 এর মান হচ্ছে 1, x1 এর মান 1, x2 এর মান 2। তাহলে আমাদের I minus 16, 16 t minus 1, I minus 16 16t, তাহলে I equal হবে হচ্ছে 16 I minus 16 divided 16, এটা টি মাইনাস 1, তাহলে 16t plus minus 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 plus 16, তাহলে হবে হচ্ছে এই 16টা এই পাশে চলে আসলো, তাহলে 16 প্লাস 16 মাইনাস 16t, তাহলে 32 মাইনাস 16t। এটা হলো আমাদের 1 থেকে 2 এর ক্ষেত্রে। এখন আমাদের যেটা করতে হবে যে RMS Value বের করতে হবে। IRMS এর ফর্মুলা আমরা জানি 1 বাই টি 0 থেকে টি I square DT. এটা আমাদের হচ্ছে RMS বের করার সূত্র। তাই এখন আমরা এই সূত্রের ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা ডাটাগুলো বসে দেবো। আমাদের আই এর মান আছে আমাদের দুইটা, প্রথম ক্ষেত্রে 16t আর দ্বিতীয় ক্ষেত্রে 32 মাইনাস 16t। তাহলে আমাদের প্রথম কন্ডিশনটা হবে 0 থেকে 1, তাহলে গুড টি এর মান কত এখানে আমাদের টি এর মান পর্যায় হচ্ছে এখানে আমরা যেহেতু 0 থেকে 2 পর্যন্ত নিয়েছি তার মানে আমাদের টি এর মান হবে 2, এটুকু আমাদের টি এর মান, টি এর মান হচ্ছে আমাদের 2। তাহলে 1/2, প্রথম আমাদের 0 থেকে 1, আই এর মান তখন ছিল হচ্ছে 16t dt plus 1 থেকে 2, আই এর মান ছিল হচ্ছে 32 মাইনাস 16t whole square dt ওকে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটাকে ইন্টিগ্রেশন করব। আমাদের এই হাফটা কিন্তু পুরোটার ক্ষেত্রেই আছে, যেহেতু এই হাফটা সূত্রের হাফ, সে পুরোটার ক্ষেত্রেই আছে। সেক্ষেত্রে আমাদের এখানে হাফ আছে, আমরা এখানে 16টা বাইরে নিয়ে আসলাম, 16 স্কোয়ার, আর টি টি স্কোয়ার, টির উপর হোল স্কোয়ার আসতে আমরা টি স্কোয়ার টি স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হয় হচ্ছে t cube by 3 1 0 plus 1 2, এখানে 32 minus 16 8 আছে, 16 টি আছে স্কোয়ার ডিটি, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটাকে সূত্র ফেলালে হয় হচ্ছে square minus 2 a b plus b square dt. তাহলে আমরা এখন ক্যালকুলেশনটা করি, তাহলে আমাদের অঙ্কটা একটু ছোট হয়ে আসবে নি। এখানে আছে আমাদের 16 হোল স্কোয়ার মাল্টিপ্লাই, এখন টি এর মান একবার 1 হবে একবার 0 হবে। যদি আমাদের টি এর মান 1 হয় তাহলে 1/3, তাহলে 1/3 হবে, 1/3। টি এর মান যদি 0 হয় তাহলে বাদ বাকিগুলো 0 হবে, তাহলে এটা আমাদের আসবে হচ্ছে 256/3 বাই 85.33, তাহলে 256/3 দিলাম আমরা, 256/3 প্লাস, এখন আমাদের পুরোটাকে ইন্টিগ্রেশন করতে হবে। 32 হোল স্কোয়ারকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে হয় হচ্ছে 32 হোল স্কোয়ারই থাকে, কিন্তু হয় হচ্ছে টিকে যদি আমরা লোয়ার লিমিট আপার লিমিট করি তাহলে 2/1, আর এই পুরোটাকে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে, তাহলে হবে 2 মাল্টিপ্লাই 16 মাল্টিপ্লাই 32। আমি ক্যালকুলেশনটা একবারে করতে চাচ্ছি, এই জন্য এইভাবে লিখেছি, আপনারা চাইলে পুরোটা ক্যালকুলেশন করেও সূত্রটা বসাতে পারেন। এখন এটা হয় হচ্ছে হলে টিকে করলে হবে t square by 2, upper limit lower লিমিটটা আমরা বসে নিলাম 2/1, 2 আর 1। এখানে আছে হচ্ছে আমাদের 16 স্কোয়ার, টি স্কোয়ারকে করলে হয় টি কিউব বাই 3 2 by 1, 2 1। এখন আমরা এটাকে ক্যালকুলেশন যদি করি, 2 multiply 16 multiply 32 multiply, এখন যেটা হচ্ছে এখানে টি এর মান একবার হচ্ছে 2 বসবে, একবার হচ্ছে 1 বসবে। তাহলে 2 যদি বসে তাহলে তার মানে কি হবে, টি এর মান হবে 2 এর উপর স্কোয়ার মানে 4 বাই 2, তার মানে এটা হচ্ছে আমাদের 4 বাই 2 মানে 2, 2, আর হচ্ছে যদি 1 বসে তাহলে 1 বাই 2, তার মানে হাফ, তার মানে 2 মাইনাস হাফ, 2 মাইনাস 0.5, 1536। আচ্ছা, এটা আসলে আমার এটার মান 1536। আগে পুরোটাই আমি লিখে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। হাফ, এটা আছে আমাদের 256 বাই 3 প্লাস এটার মান আমরা বের করিনি, আর এটার মান ভুল করে আগেই বের করা হয়েছে, এটার মান বের করছে হচ্ছে 1536। এখানে আমাদের 32-এর ওপর স্কোয়ার আছে, এখানে টি এর মান আছে, টি আছে, তার মানে টি এর মান একবার আপার লিমিট 2 বসবে আর লোয়ার লিমিট 1 বসবে, 2 মাইনাস 1 তার মানে একই আসবে, তার মানে 32-এর উপর হোল স্কোয়ার দিলে কত আসে 1024, 1024। তারপর আছে প্লাস 16-র উপর স্কোয়ার আছে, এখানে টি কিউব বাই 3 আছে, এখানে একবার টি এর মান 1 বসবে আর একবার টি এর মান একবার 2 বসবে একবার 1 বসবে। প্রথমে আপার লিমিট 2, তারপরে লোয়ার লিমিট 1। তাহলে আমরা যদি এটি একবারে বসাই দিই 16 উপর whole square multiply upper limit একবার আমাদের বসতেছে 2, 2-র উপরে কত আছে কিউব আছে, তাহলে 2 কিউব বাই 3। এখন একবার লোয়ার লিমিট বসবে 1, তাহলে 1 বাই 3, তাহলে আসলে আমাদের 1792 বাই 3, 92 বাই 3। এখন আমরা পুরোটা একবারে ক্যালকুলেশন করতে পারবো, যেহেতু আমাদের সব ডাটা বের হয়ে গেছে। একবারে ক্যালকুলেশন যদি করি তাহলে 1 বাই 2 256 by 3 plus 1024 minus 1536 plus এখানে কত আছে 1792 বাই 3, 92 বাই 3, এখানে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ব্র্যাকেট কই গেল, 16 √3/3, তাহলে আসলে আমাদের 9.238। এটা আমাদের IRMS এর মান 9.238। এখন বলা হয়েছে find the RMS value, RMS value আমরা বের করছি। এখন বলা হয়েছে the average power absorb by the resistor, average power, the power absorbed by 9 ohm resistor। এটা আমাদের normal formula, P equal I square R যেটা সেটাই I square আর। এখানে আই এর মান আমাদের আছে হচ্ছে 9.238 হোল স্কোয়ার, আর এর মান আছে 9। তাহলে আমরা এটা লিখতে পারি 9.238 হোল স্কোয়ার মাল্টিপ্লাই 9, তাহলে 768 ওয়াট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। অঙ্ক বুঝতে কোথাও সমস্যা থেকে থাকলে কমেন্টে জানাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য।